সুপ্রিম কোর্ট বলেছে যে যে জায়গা ঘটনাস্থল পিও যেখানে মার্ডার হয়েছে, রেপ হয়েছে, অরক্ষিত ছিল। সিপি বলছে সুরক্ষিত ছিল, কর্ডন করা ছিল।
আজকে ভিডিও তো বেরিয়ে গেছে, আপনারা দেখেছেন তো সেই ভিডিওতে। এবং এখন বোঝা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের স্বনামধন্য সিপি সাহেব কেন মিডিয়ার উপর দোষ চাপিয়েছিল, যে মিডিয়া এমন একটা প্রচার করছে। উনি বলেছিলেন যে পুলিশকে জনতার শত্রু বা পুলিশ বের হতে দিচ্ছে না সমস্ত কিছু তদন্তে, এরকম একটা প্রমাণ করার চেষ্টা নাকি মিডিয়া করেছে। তা আজকে এই জন্য মনে হচ্ছে আমাদের যে উনি এই কথা তখন এই জন্য বলেছিলেন যে আজকে যে ভিডিও আমরা দেখতে পাচ্ছি, এ তো ক্রাইম স্থল, মানে যেখানে ক্রাইম হয়েছে সেই জায়গা নাকি গরু চড়ার মাঠ, সেটাই তো আমরা বুঝতে পারছি না। মাঠে যেভাবে গরু চড়ে বেড়ায় সেরকম তো সেদিন ওই ক্রাইমের জায়গায়, যেটাকে এখনো পর্যন্ত আমরা জানি ক্রাইম স্থল, আমি জানি না হয়তো হতে পারে অন্য জায়গায় ক্রাইম করে ওখানে রাখা হয়েছে।
আইনজীবী আইনজীবী দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওখানে আইনজীবী রয়েছে শান্তনু দে, কি করে ঢুকলো?
আগামীকাল নবান্ন অভিযানে পুলিশ বলছে কোনো অনুমতি নেওয়া হয়নি।
দেখুন, এই প্রশ্নটা তো আমরাও করেছিলাম, বিশেষ করে একটি সর্বভারতীয় চ্যানেলের স্টিং অপারেশন যখন বাইরে চলে এলো, তখন তো সেই যিনি পোস্টমর্টম করেছিলেন, পোস্টমর্টম টিমে ছিলেন মহিলা ডাক্তার, তিনি তো বলেছিলেন একজন আইনজীবী ছিলেন এবং বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা এসেছিল। তো মনে হচ্ছে পুরো নাটকের স্ক্রিপ্ট রচনা করা হয়েছে, কি বলা হবে, কি দেখানো হবে, তদন্তে কি রেজাল্ট বা কি ফলাফল আসবে। আমার তো এখন যথেষ্ট সন্দেহ, আজও যাকে ধরেছে পুলিশ সে আদৌ অপরাধী নাকি অন্য কেউ অপরাধী।
সুকান্ত দা,
শুভঙ্কর, আরজিকর ইস্যুতে আরজিকর ইস্যুতে
আগামীকাল নবান্ন অভিযানে পুলিশ বলছে কোনো অনুমতি নেওয়া হয়নি।
কোনো অভিযানের অনুমতি হয় নাকি? কোন আইন অনুসারে পুলিশ ন্যায় সংহিতার কোন ধারা অনুসারে অনুমতি দেবে? ইন্টিমেশন হয়।
শুভঙ্কর, আরজিকর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে
কি বলবেন এটাকে তাহলে, কি বলবেন? পুলিশ ভয় পাচ্ছে?
পুলিশ ভয়ে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী ভয়ে আছে, বেরোচ্ছেন না, দেখছেন না মেঘনাদের মতো মেঘের আড়ালে লুকিয়ে থেকে মাঝে মাঝে বানিয়ে আসছে, ওনাদের আকাশবাণীর মতো বানিয়ে আসছে।
শুভঙ্কর আরজিকর।
রাজ্য সরকার ফাস্ট ট্র্যাক গঠন কোর্ট গঠন করেনি, কোনো ধর্ষিতারা ঠিকমতো এখানে ন্যায় পাচ্ছে না। সব থেকে বড় উদাহরণ হচ্ছে কামদুনি। কামদুনির থেকে তো বড় নৃশংস ঘটনা খুব কম ঘটেছে, নিশ্চয়ই আপনাদের মনে আছে কলেজ ছাত্রীটিকে রেপ করে দুপা ধরে চিরে দেওয়া হয়েছিল মাঝখান থেকে, কত নৃশংস হত্যাকাণ্ড। লোয়ার কোর্টে যারা শাস্তি পেয়েছিলেন তাদের তিন চারজন প্রমাণের অভাবে, ভালো করে শুনবেন, প্রমাণের অভাবে আপার কোর্ট থেকে ছাড়া পেয়ে গেছে। অর্থাৎ যাকে রেপ করা হলো, চিরে ফেলা হলো এবং গণধর্ষণ হয়েছিল, এটা প্রুভড হয়েছে। এখন কিন্তু আপার কোর্টে গিয়ে কেউ আর ধর্ষণই করেনি। কে ছিলেন তখন আইজি সিআইডি? বিনীত গোয়েল, কারণ সিআইডি তদন্ত করছিল। এবং এখন কি তদন্ত করছিলেন? বিনীত গোয়েল। আমার তো মনে হয় না এটা কোইন্সিডেন্টাল। ওনার মেয়েটিকে কেন মেরে ফেলা হলো, এই প্রশ্নের জবাব খুঁজছে। কি এমন দুর্নীতি, একের পর এক দুর্নীতি, তাকে ঢাকতে আর একটা দুর্নীতি, তাকে ঢাকতে আর একটা দুর্নীতি। মানে একটা পাপ ঢাকতে যেরকম আমরা শুনি যে বারবার পাপ করতে হয়, বারবার মিথ্যে কথা বলতে হয়, সেরকম এই সরকারের অবস্থা। এবং এই সরকারের পাপের ঘোড়া ভরে গেছে। এই সরকারের মানুষ প্রচন্ড ক্ষুব্ধ। কারণ কি, মানুষও বুঝতে পারছে অপরাধীরা শাস্তি এখনো পাচ্ছে না ঠিকমতো, কারণ প্রমাণটা নেই, প্রমাণটাকে হাফিজ করা হয়েছে। এবং সব থেকে বড় প্রমাণ ছিল হচ্ছে বডি। সেই বডিকে local councillor, local M L A, sorry local M L A, তিনি শ্মশানে তিনটে বডিকে টপকে ডোমদেরকে ম্যানেজ করে, প্রশাসন, ওখানকার লোকাল প্রশাসনকে ম্যানেজ করে বডি পোড়ানোর ব্যবস্থা করে দিয়েছে।
আছে।
অ্যাপলিটিক্যাল আন্দোলন আমি আগেই বলেছি, আমি যাব না। যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে আমাদেরকে নামতে বাধ্য হতে হতে হচ্ছে, সেটা যেন না হয়।
মানে কি পরিস্থিতির কথা, কি পরিস্থিতির কথা বলছি
কি পরিস্থিতি যেখানে?
পুলিশ যদি এদের উপর অত্যাচার করে, গণতান্ত্রিক আন্দোলনে দমন পীড়ন করে, তখন আমাদেরকে নামতে হবে। প্রয়োজনে বিজেপি আগামী দিনে নবান্ন অভিযানের ডাক দেবে আলাদা করে।
সেটা কবে? সেটা মানে
জানাবো আমরা পরিস্থিতি দেখে, এটা পরিস্থিতির উপর নির্ভর করবে।
কালকে যদি পুলিশ অত্যাচার করে তাহলে বিজেপি আগামী দিনে আবার বৃহত্তর।
আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে যাবে। আমরা অলরেডি আমাদের চার চৌঠা সেপ্টেম্বর পর্যন্ত আমাদের আন্দোলন ঘোষণা করা হয়ে গেছে।